আজকে আমি কথা বলবো স্কেবিস নিয়ে স্কেবিস হচ্ছে এমন একটি রোগ যেই রোগে দেখা যায় যে সারা শরীরে ছোট ছোট গুটি দেখা যায় এবং সারা শরীরে চুলকায় শরীরের বিশেষ বিশেষ জায়গায় এই গুটি বা দানা দেখা যায় যেমন আঙুলের চিপা যৌনাঙ্গ এবং যে জায়গাগুলোতে শরীরে ভাঁজ রয়েছে সেই জায়গাগুলোতে বাচ্চাদের ক্ষেত্রে হাতের তালুতে কিংবা মুখে এমনকি মাথার ত্বকেও দেখা যায় দেখা যায় যে পরিবারের একজন যদি আক্রান্ত হন তাহলে দেখা যায় আরো দুই চার সারা শরীরে চুলকাতে দেখা যায় এটি একটি ছোঁয়াচে রোগ অনেকেই কমপ্লেন করেন যে এই রোগের তো বহুদিন ধরে ভুগছি আমরা চিকিৎসাও করছি কিন্তু ভালো হচ্ছে না এখন বুঝতে হবে কেন এই রোগটি ভালো হচ্ছে না প্রথম জেনে নেওয়া যাক যে এর কারণটি কি এই স্কেবিস বা শুকনা চুলকানি আমরা যাকে বলি সাধারণ ভাষায় এর পিছে যে জীবাণুটি দায় সেটি হচ্ছে এক ধরনের পোকা যেটিকে বলি আমরা সার্কোপটিস স্কেবি অনেকটি উকুনের মতো দেখতে কিন্তু খালি চোখে দেখা যায় না এটি থাকে ত্বকের নিচে এই ছোট পোকাটি কিন্তু আরো একজনের শরীরে যদি আসে তাহলে দেখা যায় যে ওই পরিবারের সবার শরীরে আস্তে আস্তে এটি আক্রান্ত করতে পারে কিংবা অনেক সময় দেখা যায় যে যারা হোস্টেলে থাকেন কিংবা অনেকে একটি ছাত্রাবাসের ভিতরে থাকেন বিশেষ করে মাদ্রাসা কিংবা বোর্ডিং স্কুল তাদের দেখা যায় যে একই রুমে যারা থাকছেন বা একই সাথে যারা লেখাপড়া করছেন তাদের অনেকেরই একই সাথে এই রোগটি দেখা যায় বিশেষত রাতের বেলায় বেশি চুলকাতে দেখা যায় এই রোগে সাধারণত আমরা লাগানোর ওষুধ দিয়ে থাকি এবং অনেক সময় প্রয়োজনে খাবার ওষুধও দিয়ে থাকি যেখানে ভুলটি হয় সেটা হচ্ছে যে যখন আমরা এ রোগের ওষুধ প্রয়োগ করতে বলি তখন আমরা রুগীকে বলে দেই যাতে রুগীর সংস্পর্শে যারা আছেন এবং পরিবারের সবাই একইভাবে একই নিয়মে এই ওষুধ পরিমাণ মতো ব্যবহার করতে হবে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে পরিবারের যেই কয়জনের গায়ে চুলকানি শুধু সেই কয়জনই ব্যবহার করছেন কিন্তু যার একটু কম চুলকানি রয়েছে বা যার চুলকাচ্ছে না এখনো তিনি ব্যবহার করছেন না কিংবা আমরা যেভাবে উপদেশ দিয়ে থাকি কাপড় চোপড় পরিষ্কার করার জন্য ঠিক সেভাবে করছেন না কিংবা যেভাবে লাগাতে বলে থাকি একেবারে থুতনি থেকে শুরু করে পা পর্যন্ত এবং বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মাথার ত্বকে কিংবা মুখে ত্বকেও আমরা লাগাতে বলি যে নির্দেশনাটি আপনাদের দেওয়া হয় অনেক সময় দেখা যায় এটি সঠিকভাবে পালিত হচ্ছে না আর এটি হচ্ছে এটি ভালো না হওয়ার কারণ যদি একজনও পরিবারের চিকিৎসা থেকে বিরত থাকে তাহলে দেখা যাবে যে তার থেকে এই রোগটি আবারও ছড়াচ্ছে যদি রোগটি বারবার হয় তাহলে বুঝতে হবে যে এই ছোট জীবাণুটি আপনার বাসা থেকে দূর হচ্ছে না কিংবা আপর থেকে দূর হচ্ছে না কিংবা আপনার আপনি যাদের সাথে চলাফেরা করছেন তাদের কারো শরীরে হয়তো বা জিনিসটি রয়েছে তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ওষুধটি সঠিক নিয়মে সঠিকভাবে ব্যবহার করতে হবে কিংবা খাবার ওষুধ যদি দেওয়া হয় তাহলে সঠিক নিয়মে খেতে হবে তাহলে একমাত্র এই রোগের থেকে পরিত্রাণ পাওয়া